দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দুপ্রহর, হেমন্তের রৌদ্র ক্রমে হতেছে প্রখর। জনশূন্য পল্লী পথে ধূলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে স্নিগ্ধ অশ্বত্থের ছায়। ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্র পাতি ঘুমায়ে পড়েছে যেন রৌদ্রময়ী রাতি। ঝাঁঝা করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। গিয়েছে আশ্বিন পূজার ছুটি শেষ, ফিরে যেতে হবে আজি বহু দূর দেশ। সেই কর্মস্থানে ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দড়াদড়ি লয়ে। হাঁকাহাঁকি ডাকাডাকি এ ঘরে ও ঘরে, ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে। ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, তবুও সময় তার নাহি কাঁদিবার একদণ্ড তরে। বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে যত বাড়ে বোঝা। আমি বলি, এ কি কাণ্ড, এত ঘট এত পট, হাঁড়ি সরা ভাণ্ড, বোতল বিছানা বাক্স রাজ্যের বোঝাই, কি করিব লয়ে? কিছু আর রেখে যাই, কিছু লই সাথে। সে কথায় কর্ণপাত নাহি করে কোনোজন, কি জানি দৈবাৎ এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভুঁই বিদেশে। সোনামুগ সরু চাল সুপারি ও পান, ও হাঁড়িতে ঢাকা আছে দুই চারিখান। গুড়ের পাটালি কিছু ঝুনা নারিকেল, দুই ভাণ্ড ভালো রাই সরিষার তেল। আমসত্ত্ব আমচুর সের দুই দুধ, এইসব শিশি কৌটা ওষুধ বিষুধ। মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে, মাথা খাও ভুলিও না খেও মনে করে। বুঝুনু যুক্তির কথা বৃথা বাক্য ব্যয়, বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায়। তাকানু ঘড়ির পানে তারপরে ফিরে, চাহিনু প্রিয়ার মুখে কহিলাম ধীরে, তবে আসি। অমনি ফিরায়ে মুখখানি নতশিরে পরে বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রু করিল গোপন। বাহিরে ঘরের কাছে বসি অন্য মন, কন্যা মোর চারি বছরের এতক্ষণ, অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন। দুটি অন্ন মুখে না তুলিতেই আখি পাতা মুদিয়া আসিত ঘুমে, আজি তার মাতা দেখে নাই তারে। এত বেলা হয়ে যায় নাই স্নান আহার, এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে। চাহিয়া দেখিতেছিল মৌন নির্বিশেষে বিদায়ের আয়োজন। শ্রান্তে দেহে এবে বাহিরে দ্বার প্রান্তে কি জানি ভেবে চুপি চুপি বসেছিল। কহিনু যখন মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়নে মেলান মুখে, যেতে আমি দিব না তোমায়। যেখানে আসিছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর রুধিল না দ্বার। শুধু নিজ হৃদয়ে স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দিব না তোমায়।
প্রচারিল, যেতে আমি দিব না তোমায়। তবুও সময় হলো শেষ, তবু হায় যেতে দিতে হলো। ওরে ওরে মূঢ় মেয়ে, কেরে তুই, কোথা হতে কি শক্তি পেয়ে কহিলি এমন কথা স্পর্ধা ভরে, যেতে আমি দিব না তোমায় চরাচরে। কাহারে রাখিবি ধরে দুটি ছোট হাতে, পারিনি সংগ্রাম করিবি কার সাথে। বসি গৃহদ্বার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহে, শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ, ব্যথিত হৃদয় হাতে বহু ভয়ে লাজে, মমের প্রার্থনা শুধু বক্ত ব্যক্ত করা সাজে। এ জগতে শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব শুনি তোর শিশু মুখে। স্নেহের প্রবল গর্ববাণী সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। শুধু তুই পরাভূত চোখে জল ভরে দুয়ারে রহিলি বসে ছবির মতন, আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। চলিতে চলিতে পথে হেরি দুই ধারে শরতের শস্য ক্ষেত্রে নত শস্য ভারে রৌদ্র পোহাইছে, তরুশ্রেণী উদাসীন রাজ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে। বহে খরবেগ শরতের ভরা গঙ্গা, শুভ্র খণ্ড মেঘ মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখা নিদ্রিত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে, দীপ্ত রৌদ্রের অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগ বিস্তৃতে ধরণীর পানে চেয়ে ফেলিনু নিঃশ্বাস। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যত দূর শুনেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনদন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব। সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্র অতি তারও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপমুখে শিখা নিব নিব, আধারের গ্রাস হতে কে টানিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব না রে। এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত সে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব, যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। চলিতেছে এমনই অনাদিকাল হতে প্রলয় সমুদ্রবাহী শ্রীদনের স্রোতে প্রসারিত ব্যাগ বহু জ্বলন্ত আখিতে, দিব না দিব না যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগের চলে যায় সবে।
পূর্ণ করি বিশ্বতট কলরবে সম্মুখে উর্মির ডাকে পশ্চাতের ঢেউ। দিব না দিব না যেতে নাহি শোনে কেউ, নাহি কোনো সাড়া। চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ম উঠিতেছে বাজি, সেই বিশ্ব মর্মভেদী ক্রন্দন মোর কন্যার কণ্ঠস্বরে শিশুর মতন বিশ্বের অবোধ বাণী। চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়, তবু তোরে শিখল না মুষ্টি, তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটি মতো। অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ অশ্রু আঁখি দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছু না মানে পরাভব। তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয়, যেতে নাহি দিব যতবার পরাজয়। ততবার কহে আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে? আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন সকল বাড়ায়, এমন আকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর? এত বলি দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দিব। তখনই দেখিতে পাই সূক্ষ্ম তুচ্ছ ধূলিসম উড়ে চলে যায়। একটি নিঃশ্বাসে তার আদরের ধন অশ্রু ভেসে যায় দুইটি নয়ন, ছিন্ন তরুসম পড়ে পৃথিতলে হতগর্ভ নতশির। তবু প্রেম বলে, সত্যভঙ্গ হবে না মোর বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপির। তাই স্মৃতি বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে, মৃত্যু তুমি নাই হেন গর্ব কথা। মৃত্যু হাসে বসি মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করে এই অনন্ত সংসার। বিষণ্ণ নয়ন পরে অশ্রুবাষ্প সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিস্ময়। আজি যেন পড়িছে নয়নে দুখানি অবোধ বাহু বিফল নয়নে জড়ায়ে পড়িয়া আছে নিখিল ঘিরে স্তব্ধ সকাতর। চঞ্চল স্রোতের নীড়ে পড়ে আছে একখানি অঞ্চল ছায়া, অশ্রুবৃষ্টি ভরা কোন মেঘের সে মায়া। তাই আজি শুনিতেছি তরুণ মর্ম ভরে এত ব্যাকুলতা অলস ঔদাসীন্য ভরে, এত ব্যাকুলতা অলস ঔদাস্য ভরে। মধ্যাহ্ন তপ্ত বায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে। বেলা ধীরে ধীরে যায় চলে, ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে। মেঠো সুর কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে।
শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছে এলো চুল। দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কূলে একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চলে বক্ষে টানিয়া দিয়া স্থির নয়ন যুগল দূর নীলাম্বরে মুখ মগ্ন মুখে নাহি বাণী। দেখিলাম তার সেই মূলক মূল মুখখানি ম্লান, সেই দ্বার প্রান্তে লীন স্তব্ধ মর্মাহত মোর চারি বছরের কন্যাটির মতো। যেতে আমি দিব না তোমায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের যেতে নাহি দিব কবিতা।